প্রিয় দাদাবাবু, পাশের দেশ বাংলাদেশ অলরেডি তোমাদেরকে
বিশ্বকাপ বয়কট করব, বাংলাদেশে কোনো বিশ্বকাপ দেখানো হবে না।
Yes, yes, yes. বাংলাদেশের তাহলে ভারতে গিয়ে বিশ্বকাপ
বাদ দিয়ে প্রতি বছর যে পরিমাণে ক্ষতি করে ইন্ডিয়া, ওই তুলনায়
আগুনে কি করে ঘি ঢালতে হয় ইন্ডিয়া এটা খুব ভালো জানে।
ভারতে আমাদের সৌয়া মাওয়া একেবারে ভাঙিয়ে দেবে, বুঝো নাই?
বন্ধুরা, বাংলাদেশ আর পাকিস্তান নতুন করে হলো শ্বশুর আর জামাই, গোটা বিশ্ব এদেরকে দেখে দিচ্ছে তাই তাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে আমরা কথা বলবো এমন এক নির্লজ্জ বেহায়া দেশকে নিয়ে যারা কিনা পাকিস্তানকে শ্বশুর আব্বা ডেকে তিলে তিলে হচ্ছে শেষ।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। আর বাংলাদেশকে এমনভাবে আজকের ভিডিওতে ছেঁকা দেব যে বাংলাদেশের কোমর একদম বেঁকা হয়ে যাবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনলে তাহলে পাকিস্তান ভারতের সাথে ম্যাচটা খেলবে এমনটা জানিয়েছে। আর একবার চিন্তা করে দেখেন তো, ভারত পাকিস্তান ম্যাচটা যদি না হয় তাহলে ৬,০০০ কোটি টাকা ক্ষতি হতে পারে আইসিসির। পাকিস্তান কি বাংলাদেশের জন্য বয়কট করছে না পাকিস্তান নিজের স্বার্থের জন্য বয়কট করছে? কমেন্টে জানান।
বন্ধুরা, একটা গান আছে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। আর এইখানে দাঁড়িয়ে এই বাংলাদেশি পটাশিয়াম কি করে ভাবছে যে স্বার্থ ছাড়া বিনা স্বার্থে পাকিস্তান বাংলাদেশের হয়ে কথা বলছে।
टपाटप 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 मालूम।
মুসলমান মুসলমান যে ভাই ভাই, সেটা আরো একবার প্রমাণ করলো পাকিস্তান। আয়ারল্যান্ড, নেপাল, আমেরিকার পরে এবার ভারতে হওয়া বিশ্বকাপকে বয়কট করলো পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট টিম তাদের অফিসিয়ালভাবে জানিয়েছে, যদি বাংলাদেশ বিশ্বকাপ না খেলে তাহলে পাকিস্তানও বিশ্বকাপ খেলবে না। কমেন্টে জানান আপনাদের মতামত।
বন্ধুরা, 4 আনার বিড়ি খেয়ে 16 আনার স্বপ্ন দেখা এই বাংলাদেশি পটাশিয়াম বলছে বাংলাদেশ না খেললে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে। করুক গে, বাংলাদেশ আর পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে দুজনে লুঙ্গির তলে গিয়ে টুনটুনি ধরে খেল গিয়ে।
Yes, yes, yes. বাংলাদেশের তাহলে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা হচ্ছে না, আমরা আইনগতভাবে লড়ে শ্রীলঙ্কা গিয়ে বিশ্বকাপ খেলবো। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। Yes, yes, yes.
বন্ধুরা, এ যেভাবে ইয়েস ইয়েস করছে, মনে হয় জনি সিংস মনে হয় এর আব্বা, আর শ্রীলঙ্কা মনে হয় এর নিজের শ্বশুর বাড়ি, যে সে শ্রীলঙ্কায় গিয়ে খেলবে। ভারতে খেলতে এদের পেছন ফেটে যায়।
বাংলাদেশের পক্ষ নিয়ে এক দেশই ভোট দিল, তাও হলো পাকিস্তান। শেষ সময়ে বাংলাদেশকে চাপে ফেলাবে, এটাই হলো আইসিসির প্ল্যান। ভারতের দালাল আইসিসি, সন্দেহের কিছু নাই। বাপ ছেলেকে যা বলবে ছেলে তো করবে তাই। তবে বিপদে পড়লেও বোঝা যায় আসলে প্রকৃত বন্ধু কারা। ভেন্যু পরিবর্তনের বিষয় নিয়ে শ্রীলঙ্কাও কিন্তু দেয়নি সাড়া। মনে
ভারতের দালাল হয় যদি আইসিসি, বাংলাদেশের দালাল পাকিস্তান। এ কারণেই আপনারা গোটা বিশ্বে ভিক্ষা করে খান। ভিক্ষা করে খান, এটা ভালো কথা। পাকিস্তানের পেছন চেটে বাংলাদেশি সাধারণ মানুষের মনে দিয়েন না আর ব্যথা।
330 কোটি টাকা বালের ক্ষতিপূরণের চিন্তা করে না বাংলাদেশ। যে ফারাক্কা বাদ দিয়ে প্রতি বছর যে পরিমাণে ক্ষতি করে ইন্ডিয়া, ওই তুলনায় এটা কিছুই না, এটা দুধবার। আর যে 300 কোটি টাকার বলে বারবার বারবার মানে বাংলাদেশের মানুষকে পেনিক করতেছেন, পেনিক করতে চাইতেছে, বাংলাদেশের মানুষ আগের মতো বোধাই নাই, নেই খেলেগা, জোকেগা নেই সালা, লাউড এন্ড ক্লিয়ার।
বন্ধুরা, কথায় আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না, ঠিক সেম অবস্থা হয়েছে বাংলাদেশি এই শুয়োরের নাতির। 330 কোটি টাকা, এখানে যদি বাংলাদেশ বিশ্বকাপ না খেলে তাহলে সেই টাকা বাংলাদেশ পাবে না। আর এটা যে বাংলাদেশের অর্থনীতির ওপর কতটা প্রভাব ফেলতে পারে এই শুয়োরের নাতির সেটা হয়তো জানা নেই।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লুঙ্গি বাহিনী।
20 কোটি মানুষের মনে কষ্ট দিয়ে ক্ষমতা টাকার জোর শক্তি দেখিয়ে বাংলাদেশে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে বা বাংলাদেশ বয়কট করে চলে যাওয়া, ইন্ডিয়ার এখন উপর আল্লাহর গজব সৃষ্টি হয়ে গেছে। তোরা বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ দিস না, তোকে ইন্ডিয়া থেকে ক্রিকেট বাদ দিয়ে দিস, এখন প্রতিটা দল তোকে ইন্ডিয়া থেকে চলে যেতেছে, গজব নাজিল হয়ে গেছে।
এই পটাশিয়ামের বাচ্চা বলছে কি যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে না, এর জন্য নাকি ভারতে গজব নাজিল হয়েছে। গজব নাজিল হওয়ায় তো ভারতের এখানে একটা চুলও বাঁকা হলো না, ভারতের তো একটা বালও ছেঁড়া গেল না।
পাকিস্তান বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, এমনটাই জানিয়ে দিল তাদের সরকার। বাংলাদেশে পাশে আছে পাকিস্তান, বাইরের পরিচয় দিল, এটাই তার প্রমাণ। পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে, পাকিস্তানের জায়গায় উগান্ডা জায়গা পাবে, এমনকি ভারত উগান্ডার সাথে বিশ্বকাপ খেলাবে। দাদা বাবুরা বুঝো আবার ঠেলা।
বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, এতে ভারতের কোনো যায় আসে না, ভারতের কোনো প্রবলেম নেই। ভারত বাংলাদেশ এবং পাকিস্তানের বদল অন্য দেশকে ঢোকাবে, তবে প্রবলেমটা হবে কিন্তু তোদের। এমনিতেই তোদের লুঙ্গিতে কালি, বিশ্বকাপ বয়কট করে তোরা গোটা বিশ্বে খাচ্ছিস গালি, আর এইসব দেখে কিন্তু ভারত তলে তলে দিচ্ছে তালি।
আগুনে কি করে ঘি ঢালতে হয় ইন্ডিয়া এটা খুব ভালো জানে। পাকিস্তান বলছিল বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ খেলবে না, এখন ইন্ডিয়া বলতেছে পাকিস্তান যদি বিশ্বকাপ না খেলে পাকিস্তানের গ্রুপে বাংলাদেশকে ঢুকিয়ে দেবে। মানে এখন দেখতেছি বাংলাদেশ আর পাকিস্তান দুই দেশের মধ্যে, মানে দুই দলের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে দিছে, মানে বিভেদ সৃষ্টি করে দিছে। মানে আগুনে ঘিটা ইন্ডিয়া খুব ভালো ঢালতে পারে। ভাই বাংলাদেশের তো বোকা না, পাকিস্তানকে না নিয়ে আমরা বিশ্বকাপ খেলবো না।
একদম ঠিক কথা বলেছে, বাংলাদেশ বোকা নয়, গাধা। কারণ কি, যে পাকিস্তান তাদের ওপরে ওপরে আদর দিয়ে পেছন দিয়ে এইটা গুজে দিয়েছে, সেই পাকিস্তানকেই বাংলাদেশ বারবার আব্বা ডাকতে চলে যায়। 1971 সালে এত বড় আসলা বাস দেওয়ার পরও বাংলাদেশ পাকিস্তানকে আব্বা আব্বা করে যাচ্ছে।
বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিল আইসিসি, বাংলাদেশের জায়গায় সুযোগ দিয়েছে স্কটল্যান্ডকে, কোনো সমস্যা নাই, বিশ্বকাপ বয়কট করব। যেভাবে আইপিএল বয়কট করছি এভাবে সেম বিশ্বকাপ বয়কট করব। বাংলাদেশে কোনো বিশ্বকাপ দেখানো হবে না। কি বলেন আপনারা, কমেন্টে জানান।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বাচ্চা বলে কি, এ নাকি ভারতের বিশ্বকাপকে বয়কট করবে। যারা কিনা দিন রাত চেঁচিয়ে চেঁচিয়ে বলে ভারত বয়কট, ভারত বয়কট, ভারতীয় পণ্য বয়কট, অথচ রাত্রি করে চোরের মতো দোকানে গিয়ে ভারতীয় চাল ডাল পেঁয়াজ কিনে এনে চোরের মতো রান্না করে খায়, তারা কিনা বলছে যে তারা এবার বিশ্বকাপ বয়কট করবে। সত্যি হাস্যকর।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
কিও দাদাবাবু, পাশের দেশ বাংলাদেশ অলরেডি তোমাদেরকে একখান রাজুদার পকেট পরোটা হাতে ধরাই দিছে, সাথে কাঁচা লঙ্কা, আনলিমিটেড সবজি আমাদের হামজাই দিচ্ছে ফ্রি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
যারা বোঝে কম চেঁচায় বেশি, তারাই হচ্ছে এই ধরনের পটাশিয়াম বাংলাদেশি। আর যে হেরিকেন নিয়ে তুই আজকে ভিডিও বানাচ্ছিস, সেই হেরিকেন নিয়েই হয়তো কিছুদিন পরে অন্ধকারে গোটা বিশ্ব বাংলাদেশকে খুঁজবে ম্যাপে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের এই ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ারও চেষ্টা করবেন।